একদিকে তাপপ্রবাহ, অপরদিকে ভোটের উত্তাপ, দুই বিষয় এখন বহু চর্চিত। সেরকমই ভোট প্রচারে একের পর এক চমক আনছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচারে আসলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। এদিন নদিয়ার বগুলা আইটিআই কলেজ মাঠে বিশাল জনসভার মাধ্যমে জগন্নাথ সরকারের হয়ে ভোট প্রচার করলেন জেপি নাড্ডা। বগুলায় ভোট প্রচারে এসে কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প এবং সুযোগ সুবিধা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করেন নাড্ডা। তবে জনসভা থেকে তৃণমূলকেও কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির সর্বভারতীয় সভাপতি।